আসসালামু আলাইকুম, আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমি একটা ম্যাথ সমাধান করব, অনার্স প্রথম বর্ষ ক্যালকুলাস 1। চলুন শুরু করি। চ্যাপ্টার 16-র বি, উদাহরণ 16 বলা আছে 0 থেকে 1 ln 1 plus x 1 plus x square dx এর মান নির্ণয় করো। এই ম্যাথটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, সামনে অনার্স ফার্স্ট ইয়ারদের পরীক্ষা, এই ম্যাথটা অনেক গুরুত্বপূর্ণ। সমাধান শুরু করি। সমাধান ধরি, অঙ্কের ডাক যেটা দেওয়া আছে এটাকে আমরা আই ধরে নিব, বা আই সমান, এই অঙ্কটা সমাধান করার জন্য আমাদের এক্স এর মানকে টেন থিটা ধরতে হবে। এক্স এর মান কি ধরতে হবে? Tan theta. তাহলে ধরি x সমান টেন থিটা। আসলে আমরা যোগজীকরণে যাকে ধরবো তার অন্তরীকরণ করতে হয়। তাহলে আমরা এখানে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ, এক্স এর অন্তরীকরণ 1, টেন থিটার অন্তরীকরণ হইতাছে সেক স্কয়ার থিটা, আবার থিটারে করলে হবে d theta by dx, dx সমান sec square theta d theta. যদি আমরা কোনো কিছু ধরি তাহলে আমাদের লিমিটটা কি করতে হবে? চেঞ্জ করতে হবে। লিমিটটা আমরা এখন কি করব? চেঞ্জ করব। আগে ছিল চলক এক্স, পরে হয়েছে থিটা। আগে চলক এক্স ছিল, পরে হয়েছে কি থিটা। তাহলে এই যে আমরা থিটা দিলাম। এখন এক্স এর লিমিট হইতেছে, লোয়ার লিমিট হইতেছে 0, আপার লিমিট হইতেছে 1, তার মানে এটা 0, পরে হইতেছে 1। এখন যদি আমরা এক্স এর মান যদি 0 বসাই, এই যে এই লাইনে যদি এক্স এর মান 0 বসাই তাহলে টেন 0 ডিগ্রি মান 0। আবার যদি এক্স এর মান 1 বসাই, টেন কত ডিগ্রি মান 1? 45, মানে পাই বাই 4। আশা করি সবাই এই পর্যন্ত বুঝতে পারছেন। ইন্টিগ্রেশন যখন 0 তখন 0ই আছে লিমিট, যখন 1 তখন কত? Pi by 4। Loan 1 থাকলো, আমরা এক্স এর মান কত ধরছি? এক্স এর মান ধরছি আমরা টেন থিটা, তাহলে এক্স এর মান আমরা টেন থিটা বসাই দিলাম। 1 প্লাস এক্স এর মান হইতাছে টেন থিটা, মানে টেন স্কোয়ার থিটা। আবার এই ডিএক্স এর মান হইতাছে sec square theta into d theta, তাহলে sec square theta into d theta. তাহলে আই সমান 0 থেকে pi by 4 ln 1 plus tan theta, এই 1 প্লাস টেন স্কোয়ার থিটা সূত্র হইতাছে sec square theta into sec square theta আরো ডি থিটা, এইটা এটা কাটা, তাহলে থাকতেছে আই সমান 0 থেকে pi by 4 ln 1 plus tan theta d theta. এটা সমীকরণ 1।
তাহলে উপরে মিশায় ফেলি। আই সমান 0 থেকে pi by 4 ln second bracket 1 plus, তার মানে আপার লিমিট থেকে থিটাটা আমাদের বাদ দিতে হবে, tan pi by 4 minus theta second bracket d theta. এরকম অঙ্ক আমি আরও দু একটা করাই ফেলছি অন্য একটা ভিডিওতে, সবাই এটা দেখলে আরও ভালো হবে। তাহলে আই সমান 0 থেকে pi by 4 ln 1 plus tan a minus বির সূত্র, tan a minus বির সূত্র হইতেছে tan a minus tan b 1 plus tan a tan b, tan a tan b মানে থিটা আরও ডি থিটা। তাহলে আই সমান 0 থেকে pi by 4 ln 1 plus এই tan pi by 4 মানে tan 45 এর মান 1 minus tan theta 1 plus tan 45 এর মান 1 মানে tan theta আর থাকলো ডি থিটা। তাহলে আই সমান 0 থেকে পাই বাই 4 লন, এখানে যদি আমরা লসাগু নেই 1 প্লাস tan theta লসাগু, তাহলে 1-এর সাথে গুণ করলে 1 plus tan theta plus 1 minus tan theta, tan theta tan theta কাটা। আমরা এক নং সমীকরণটা একটু সাইডে লিখে রাখি। এক নং সমীকরণ আই সমান 0 থেকে pi by 4 ln 1 plus tan theta আরও ডি থিটা। এক নং সমীকরণ ছিল, আমি একটু লিখে রাখলাম, এটা মিশিয়ে ফেললাম। তাহলে আই সমান 0 থেকে পাই বাই 4 লন এক আর একে যোগ করলে 2, 1 প্লাস tan theta আরও ডি থিটা। I সমান 0 থেকে পাই বাই 4, এই লন থাকলে ভাগ থাকলে কি হবে, বিয়োগ হবে, লন থাকলে ভাগ থাকলে কি হবে, বিয়োগ হবে, ln 2 minus ln 1 plus tan theta আরও ডি থিটা। সমীকরণ 2।
আমরা এই 2 নং সমীকরণ আগে 1 নং লিখে রাখছিলাম, এটা কি করব? যোগ করব। 1 যোগ 2 করি, 1 যোগ 2 করি, 1 যোগ 2 করলে কি হবে? এই পাশে একটা, এই পাশে একটা, তার মানে যোগ করলে হবে 2i, 0 থেকে পাই বাই 4। এখন এই যে 1 নং সমীকরণে ln 1 plus tan theta d theta, 2 নং সমীকরণে লন এই যে 1 plus tan theta d theta, আমরা যদি গুণ করে দিই, এটাকে মাইনাস, এটা প্লাস, এটা এটা কাটা, তাহলে থাকবে কি লন 2 আরও ডি থিটা। আমরা এই দুইটা ইন্টিগ্রেশন থেকে একটা ইন্টিগ্রেশন নিছি। 2i সমান এই লন 2 হচ্ছে ধ্রুবক, তাহলে ইন্টিগ্রেশনের বাইরে বাইর করে দিই আমরা লন 2 0 থেকে পাই বাই 4 আরও ডি থিটা। 2i সমান লন 2 থাকলো, ডি থিটা করলে হবে থিটা, যোগজীকরণ করলে হবে থিটা, 0 থেকে পাই বাই 4। তাহলে 2i সমান লন 2, এই থিটার জায়গায় আপার লিমিট বসাবো pi by 4 minus lower limit বসালে মাইনাস দিতে হয় 0। তাহলে আস্তে আস্তে 2i সমান পাই বাই 4 লন 2। এখন আই সমান পাই বাই 8 লন 2। এই অঙ্ক এখানে।